আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে দুরূদ শরীফ, অর্থাৎ যেই দুরূদ শরীফটি আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, তাশাহুদের পরে এই দুরূদ শরীফটি আমরা নামাজের ভিতরে পড়ে থাকি। তো আমরা অনেকেই এই দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম সহি শুদ্ধ করে অনেকেই পারি না, আবার অনেকে পারি, তবে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের এই দুরূদ শরীফ অর্থাৎ দুরূদ ইব্রাহিম সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে এই নামাজের দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আমাদের এই ভিডিও থেকে শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। তো প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ, এখানে ল বলে উচ্চারণ করতে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তো আমরা এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়ব। আল্লাহ, এভাবে পড়তে হবে। আল্লাহ হুম্মা, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এইভাবে পড়তে হবে। দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা। লামকে একালিফ টেনে পড়বো, কারণ লামের উপরে খাড়া জবর আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। দিউ এখানে গুন্নাহ করতে হবে। এই গুন্নাহকে ইদগামে বা গুন্নাহ বলা হয়, কারণ তানউইনের বামে ইদগামে বা গুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলেই গুন্নাহ করিয়া মিলাইয়া পড়িতে হয়। তো দাল ওয়াও দুই জের দিউ, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই লামে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তারপরে এই হামজা এই বার সাথে ধাক্কা দিয়ে পড়তে হবে, জজমওয়ালা বার সঙ্গে ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ বা হরফ কলকলার হরফ। হামজা বা জের ইবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আলা ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। মিমকে সাকিন করে ফেলবো, মিমের উপরে জজম ব্যবহার করব, এভাবে বলতে হবে। ওয়া আলা আলি ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ইন্নাকা হামিদুম, দুম এখানে গুন্নাহ করব। মাজিদ, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে সাকিন করে ফেলবো। মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা বারাকতা, কামা বারাকতা আলা ইব্রাহিম, আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম, ইন্নাকা হামিদুম মাজিদ। দালকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ দাল কলকলার হরফ। মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, আমি এখন এই নামাজের দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে আপনারা সহি করে রিডিং শিখে নিন। দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নামাজের দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শুদ্ধ করে শিখে নেবেন। আজকে আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নামাজের অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।